নিরামপুর দিক থেকে একটা ট্রাক আসছিল, ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে ফেলে এবং এক মহিলা ট্রাকের নিচেই পড়ে, তার দুই পা নেই, এক পা ডানির পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা যশোর সদর হাসপাতালে নিয়ে গেছে।
যশোরের সতীঘাটায় সুমনা নামে এক গৃহবধূ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হওয়ার ক্ষুব্ধ এলাকাবাসী প্রায় এক ঘন্টা সড়ক অবরোধ করে রাখে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে সতীঘাটার Kamalpur কেন্দ্রীয় জামে মসজিদ মোড় এলাকায় এ ঘটনা ঘটে। নাসির উদ্দিন নয়ন, কোয়াদিয়া, যশোর প্রতিনিধি।
এই জায়গাটায় এই জলে মুখটা, ওই যে রক্ত না, ওই জায়গায় মুখটা রয়েছে আর পাটা এই তলে রয়েছে। মানে কোনো আমি এই কটা জামা যে টাইনে বের করাইছি।
তো এসে মায়ের গাছের তলে মানে পড়ে গেছে কিনা পা পা তো
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এই রাস্তায় বিট চাই। সাত দিন কিন্তু অনেক সময়, আর এই দেখেন পনেরো দিনের ভিতরে তিন চারজন লোক মারা গেল।
আরে অ্যাক্সিডেন্ট তো টুকটাক হতেই থাকে,
সাত দিনের ভিতরে তো আরো আপনি চেষ্টা করেন
গাড়ি করে রেখে দেন, অনেকগুলো লং জার্নি করে আসছে।
ঠিক আছে,
হয়তো লং জাম্প করে আসছে।
কোনো গাড়ি যাবে না বিট ছাড়া। আজকে বিট চাই, আজকে আমরা বিট চাই, সবারই ছেলে মেয়ে আছে, আজকে বিট চাই আমরা নগদে। কোনো গাড়ি যাবে না। আজকে হয়েছে এই ঘটনা, কালকে হবে না এমন কোনো কথা নেই।
একটা লিখিত দিক,
কোনো লিখিত হবে না, কোনো লিখিত হবে না। আজকে বিট চাই আমরা, আজকে বিট চাই।
ডিসি নেবে।
না, এই কাজে তারা ব্যস্ত, এনারা বলবেন তাদের হাইওয়ের বলবেন।
করতে হয়। মনে করেন আপনারা গেলেন যে ডিসি কাছে যান, এসপি কাছে যান, এলাকার লোকজন যান, যেখানে ভিড় থাকে, রোড সাইড হাইওয়েতে যান আপনারা, আমাদের মাধ্যমে যান, সমস্যা নেই। ওখানে নিয়ে যাবেন, একটা ভিড় হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখেন আপনি চাকরিতে চলে যান,
আমাদের তো ক্ষমতা নাই, আমাদের ক্ষমতা আছে, আমরা তো আপনাদের মতোই।
হ্যাঁ, ওদিকে পালাই আছে লোক নেই, ওই আর ওই মহিলা।